হাসিনা আমলের কথা ভুলিয়ে দেওয়ার মতো নৃশংস আচরণ করবেন না। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, আমি হাসিনার আমলে নৃশংস গুম খুনের কথা মানুষ তখনই ভুলতে পারে যখন একই রকম খুন খারাপি এবং পাশবিক আচরণ আগেকার মজলুমদের দ্বারা সংঘটিত হতে থাকবে। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক পক্ষগুলোর প্রতি আবেদন জানিয়ে তিনি বলেন, প্লিজ আর যাই করেন হাসিনার আমলের গুম খুনের কথা ভুলিয়ে দেওয়ার মতো নৃশংস আচরণ করবেন না। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদের উদ্যোগে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য প্রদানকালে তিনি এ আহ্বান জানান। বাবর চৌধুরীর সঞ্চালনায় ও শেখ আব্দুল নূরের সভাপতিত্বে আলোচনা সভায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর ডক্টর আলী রিয়াজ সহ জাতীয় নেতারা বক্তব্য রাখেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, কয়দিন আগেও আমরা সব রাজনৈতিক দল এক দাবিতে ঐক্যবদ্ধ ছিলাম, কে ছোট কে বড় তা নিয়ে প্রশ্ন তুলিনি, সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। তাহলে আজ কেন এত বিভেদ? আজ কেন আমরা একে অপরের দিকে আঙুল তুলছি? শত্রুর হাতে আমাদের রক্ত ঝরলে কিংবা নিগৃহীত হয়ে জেলে গেলে আমরা শুধু ঐক্যবদ্ধ হই।